আমার আজকের এই কথাগুলা প্রবাসী আলাউদ্দিন ভাইয়ের উদ্দেশ্যে। প্রবাসী আলাউদ্দিন ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাইতেছি, আপনি আমার বয়সে ছোট হইবেন, তবুও আপনি করে বলতাছি। ইদানিং আপনারে দেখতেছি আপনি ভিডিও বানান, রোস্টিং ভিডিও, কিন্তু আপনি অনেক বাজেভাবে ভিডিও বানান। আপনি আমার কথাগুলা ভালো করে একটু শুনে যান, দয়া করে এই বিষয়টা নিয়ে আপনি টোল না করে চিন্তা করে দেখেন যে ভুল বলছি নাকি সত্যি বলছি। আমি আপনার উদ্দেশ্যে যেটা বলতে চাইতেছি সেটা হলো, দেখেন আপনি যে বিভিন্ন মানুষটা নিয়ে ভিডিও বানান আর বলেন যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাবেন যে কদিন বাঁচবেন। ভাই, আপনি পড়াশোনা করছেন কিনা জানি না, যদিও আমি মূর্খ, আমি পড়াশোনা করি নাই। আপনি যদি পড়াশোনা করে থাকেন, আপনার এই জ্ঞানটা থাকা উচিত যে এটারে আপনি যেভাবে ভিডিওগুলো বানান এটারে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ বলে না। আপনি যেভাবে ভিডিওগুলো বানাইতেছেন রীতিমতো মানুষরে মানুষের 14 গোষ্ঠী ধরে অপমানিত করে, ছোট করে, লাঞ্ছিত করে আপনি ভিডিও বানাইতেছেন, যেটা মোটেও উচিত না, একদম উচিত না। আজকে আপনি দেখেন মানুষে আপনি যতটুকু ছোট করবেন, অপমানিত করবেন, আল্লাহ আপনার চৌডাবল কিন্তু ফিরাই দিব। যেহেতু রোস্টিং ভিডিও বানান, একজনের যে কোনো মানুষের একটা বিষয় আপনার খারাপ লাগলে, দৃষ্টিকটু লাগলে আপনি এক দুইবার তারে বলবেন, সুন্দরভাবে বললেন, কিন্তু এতটা বাজেভাবে না। আপনার কন্টেন্টগুলো দেখা যায় আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশীরা বা আপনার বাবা মা সকলেই দেখে, এটা তো লজ্জার। আপনি যে মুখের ভাষা করেন এটা অত্যন্ত লজ্জার। আর আপনার অডিয়েন্স যারা আছে, আপনার অডিয়েন্সগুলা আপনারে উৎসাহিত করে এই টাইপের ভিডিও বানানোর জন্য, হ্যাঁ। আর আপনি উৎসাহিত হইয়া মানে দিন দিন আরও বাজেভাবে ভিডিও আপনি বানান মানুষের বিরুদ্ধে। আপনি একটা জিনিস মনে রাখেন আলাউদ্দিন ভাই, ভালো করে শুনেন, যারা আপনারে খারাপ কাজে উৎসাহিত করব তারা কখনো প্রকৃত বন্ধু না আপনার। যারা আপনারে ভালো কাজে উৎসাহিত করব তারা আপনার প্রকৃত বন্ধু, হ্যাঁ। কারণ যে প্রকৃত বন্ধু সে কখনো চাইব না যে আপনি খারাপ কাজ করেন, সে চাইব আপনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, ভালো কাজ করেন, ভালো কিছু করেন। তো আপনার অডিয়েন্সরা প্রতিনিয়ত আপনার মুখে এগুলা শুনতে চায়, এটা আপনার জন্য কল্যাণকর না, ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আপনি কন্টেন্ট বানান, মানুষের যে কোনো বিষয় আপনার খারাপ লাগতে পারে, আপনি এটা ভালোভাবে এক দুইবার বলেন। আপনি কিছুদিন আগে একটা পোস্ট করছেন, আমি দেখছি যে আপনার একজন প্রবাসী ভাই দুনিয়ার মায়া ত্যাগ করছে, এরকম একটা পোস্ট করলেন। তো তখনও তো আপনার মাথার ভিতরে এই চিন্তাটা আনা উচিত যে কখন কিভাবে আল্লাহ আমার দুনিয়া থেকে নিয়ে যায়। আপনি যদি মানুষের নিয়ে এরকম বাজে কথা বলতে বলতে, আল্লাহ না করুক, এইভাবে যদি আপনার দুনিয়ার মায়াটা ত্যাগ করতে হয়, এটা কতটা ভয়ঙ্কর আপনার জন্য। আমি আশা করতেছি যে আপনি এই বিষয়টা নিয়ে টোল না করে চিন্তা করে দেখেন। এই কথাগুলা দেখা যায় আপনারা অনেকেই বলতে চাইতেছে, কিন্তু বলার সাহস পায় না। সাহস না পাওয়ার একটাই কারণ, আপনারা ভয় পায়। কোনো মানুষের যদি কোনো মানুষ ভয় পায়, মনে করবেন যে এটা খারাপ লক্ষণ।
আপনারে মানুষ ভয় কেন পাইব? আপনিও মানুষ, আরেকজনও মানুষ। আপনারে মানুষ ভালোবাসবো, আপনি মানুষরে ভালোবাসবেন। আপনারে মানুষ ভয় পায় ওই যে আপনি তারে নিয়ে টোল করবেন, তার একদম সোশ্যাল মিডিয়ায় বাজেভাবে উপস্থাপন করবেন, এই জন্য মানুষ ডরের ঠেলায় আপনার কিছু কইতে পারতেছে না। হ্যাঁ, তো কোনো মানুষে যদি কোনো মানুষ ডরায়, ভয় পায়, এটা যারে ভয় পায় তার জন্য এটা ভালো কিছু না, মনে রাখেন। তো মানুষের মনে জায়গা করে নেন ভাই, মানুষের ভালোবাসা যেভাবে পাওয়া যায় সেই চেষ্টা করেন, এগুলা করেন না। আজ হোক কাল হোক আপনারা আমাদের সকলের কিন্তু আল্লাহর কাছে ফিরিয়া যাইতে হইব। মানুষের সাথে দয়া করে এরকম করেন না। আর যাদেরকে নিয়ে করেন তারাও দেখে আপনারে নিয়ে করা শুরু করছে। কিন্তু এই যে আপনারা একটা কাদা ছুড়াছুড়ি করতেছেন উভয় পক্ষে, এটা কারোর জন্য কল্যাণ কিছু না, কল্যাণকর না। আপনারা এই কাদা ছোড়াছুড়িতে ফিরে আসেন। আলাউদ্দিন ভাই, বিশেষ করে আপনার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা, আপনি টোল না করে চিন্তা করে দেখেন। আমি একজন আপনার বোন, বড় বোন ধরেন, বড় বোন হিসাবে আপনার কথাটা আমি বললাম। খারাপ কাজে উৎসাহিত করা মানুষগুলা কখনো আপনার ভালো চায় না। তারাই যথেষ্ট আপনারা জাহান্নাম পর্যন্ত টাইনা নেওয়ার জন্য। আল্লাহ মাফ করুক। তো আপনি আবার কেউ কিছু বললে দেই বলেন যে আইসে হুজুর নিয়ে আমারে ই দিতে, এসব বললেন না, হুজুর নিয়ে না। ইসলাম সম্পর্কে আমরা মুসলিম হিসাবে যতটুকু জ্ঞান আছে, যতটুকু আমরা জানি, আসলে তো আমরা কিছুই জানি না, অতটুকু থেকে আপনার জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। ভালোভাবে কন্টেন্ট বানান। ওই যে মানুষের ভালোবাসা নিয়ে একদিন বাইসা থাকেন, মানুষের ঘৃণা অপমান নিয়ে হাজার বছর বাইসা না থাকা, কথাটা মনে রাখেন।